ভাত, শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আশা করি ঠান্ডায় তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমার তো দিব্যি কেটে যাচ্ছে। তো গরমকালের থেকে ঠান্ডাটা অনেক ভালো, যাই বলো। হ্যাঁ, ওই জলে কাজ যখন করি, বাসন টাসন মাজি, তখন তো অবশ্যই একটু কষ্ট হয়, তাও ঠান্ডাকালটা সবচেয়ে বেস্ট। কেন কি আমরা পছন্দ মতো নানা রকম জিনিস তখন খেতে পারি, রান্না করে খাবার হজমও হয়, যেটা গরমকালে সম্ভব না। তো আমি এখন করছি আলুর দম। ছোট আলুর, একদম ছোট্ট পুচকে পুচকে আলু, পাঁচশো গ্রাম মতো আছে। এটা কিন্তু রাতের রান্না। টমেটো কুচি করে কেটেছি, অবশ্যই কড়াইশুঁটি, এটা আড়াইশো কড়াইশুঁটি আছে। তার সাথে গোটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, ধনে পাতা আমি কুচিয়ে রেখেছি। এদিকে লাগছে দেখো মশলাটা বেটেছি কি বলতো, আদা, কাঁচা লঙ্কা, একটা মানে রসুনের যে বাঞ্চ হয় সেটা, আর তার মধ্যে দিয়েছি শাহি গরম মশলা আর চানা মশলা এভারেস্টের, একসাথে পেস্ট করেছি। এছাড়া তো নুন লাগছে, চিনি লাগছে, আমরা বাঙালি, আমরা হালকা মিষ্টি খাই সব কিছুতেই। দেখো বনস্পতি ঘি লাগছে, আবার খাওয়ার ঘিও লাগছে, তার সাথে লাগছে অবশ্যই হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এখন আমি শুরু করছি, কেমন? প্রথমে উনুনটা জ্বালিয়ে নিলাম। দেখো তেলটা কিন্তু আমি আগে একটু দিয়ে রেখেছি, কেন কি আজকে তেল ভরেছি তো, তো এক্সট্রা তেলটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু আমি এই রাইস কুকারে করব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এখন এটার মধ্যে ছোট ছোট আলুগুলো আমি ছেড়ে দেব। দেখো বন্ধুরা, আলুর দম তো আমরা সবাই ভীষণ ভালোবাসি, কিন্তু সেই আলুর দম যদি হয় একদম পুচকে পুচকে ছোট্ট ছোট্ট আলু, তাহলে তো কথাই নেই, ভীষণ আলাদা টেস্ট হয় এটা। কিন্তু একটা ব্যাপার কি জানো তো, এই আলুগুলো অনেকদিন আগে বেশ এসেছিল, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এবার আজকে দেখলাম যে তো শিকড় বেরিয়ে গেছে। আর সিদ্ধ দিয়েও হচ্ছে একদিন দিয়েছিলাম, সিদ্ধ দেওয়ার পরেই খোসা ছাড়াতে খুব কষ্ট হচ্ছিল। তো দাঁড়িয়ে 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 আলুগুলোর খোসাগুলো ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে নিলাম। সময় লেগেছে বটে, কিন্তু ওই যতটুকু খোসা ছাড়ানো, যতটুকু হচ্ছে বাটাবাটি কাটাকাটি, তারপর রান্নাটা বেশিক্ষণ সময় নেয় না।
নুন দিলাম ভাজার জন্য, বা এটার মধ্যেই হলুদ দিলাম। অনেক সময় কিন্তু এই রান্নাটায় হলুদ না দিলেও চলে। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা আনার জন্য। আস্তে আস্তে নাড়তে থাকবো। আগেও বলেছি তোমাদেরকে বন্ধুরা যে কুকারের মধ্যে রান্না করার জন্য টেস্টের কিন্তু কোনো বদল হয় না, বরঞ্চ তাড়াতাড়ি হয়, অনেক ফাস্ট হয়, পরিশ্রমটা আমার কমে আর খুব সুন্দর সিদ্ধ হয়। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এই শীতে অনেক জায়গায় বেড়াতে যাচ্ছ, তাই না? আমি কোথাও এখনো যাইনি জানো, অনেকদিন ধরে ঠিক করছি কি বলতো, এই আলিপুর জু আছে, সেই কত বছর আগে গেছি, সেখানে একবার ঘুরে আসি। তা বাবাই বলছে, মা এই ঠান্ডাতে বাঘ সিংহ ভাল্লুক সব কিন্তু ঘুমিয়ে থাকবে। তা দেখি সময় করে উঠতে পারলে যাব। সেই ভোরবেলায় উঠি জানো তো, তোমরা তো সবাই বলছো আমার বন্ধুরা, যারা হচ্ছে গৃহিণী, যারা এমনিও বাইরে কাজ করো, কোথা থেকে যে সময়গুলো চলে যায়। আর সত্যি বলতে যখন মনে হয় না কিছু করি আলাদা করে নিজের জন্য, বা একটু কি বলতো একটুখানি ভালো কিছু রান্না করে খাই, বা কিছু একটা কোথাও ঘুরে যাই, মানে ঘুরতে যাই, সারাদিন এইসব কাজকর্ম করার পর জানো তো সত্যি কথা তখন আর মনটা শরীরটা কিছুই দেয় না। তবে এটাও ঠিক, আমরা যারা গৃহিণীরা বাড়িতে যারা আমরা প্রতিনিয়ত মানে আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা কাজ করি, এমন তো অনেকে আছে যারা কাজ করছি, আবার এমন অনেক বন্ধু আছে যারা গৃহিণী, তারা বাইরের কাজও করছে, ভেতরের কাজও করছে। রান্নাটা যেগুলো ভালোবাসার রান্না না, খুব যত্ন করে কিন্তু আমরা করে থাকি দেখবে, তাই না? এবং যত্ন করে ভালোবেসে সেই রান্নাটা যখন আমরা করি, পরিবেশন করি সবার পাতে, এবং তখন যদি সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়, সেই ব্যাপারটাই আলাদা, তখন কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? এবার কুচি করে কাটা টমেটোগুলো আমি এখানে ছোট্ট সাইজের চারটে টমেটো নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম। আবার সেই আস্তে আস্তে নাড়তে থাকবো।
জানো তো, তোমাদের একটা কথা সেদিন বলা হয়নি, সবচেয়ে বড় কথা সেই ভিডিওটা আমি এখনো আপলোডই কোথায় করিনি না করিনি। জানো, এত বছর বিয়ে হয়েছে, হ্যাঁ এত বছর বিয়ে হয়েছে, যেদিন আমি গাজরের হালুয়াটা বানালাম সেদিন আমি গাজরের হালুয়া তার সাথে নরম তুলতুলে পরোটা করেছিলাম, আর রান্নাটা খুব সম্ভবত হ্যাঁ মাংস বোধহয় করেছিলাম। হুম, এবার এত বছর বিয়ে হয়েছে জানো তো বন্ধুরা, কোনোদিন অব্দি বাবাইয়ের বাবার মুখে শুনিনি যে ভুল রান্নাটা বেশ ভালো হয়েছে। কেন কি রান্না করে খেতে দেওয়ার পরে বাবাই খুব প্রশংসা করে, আমার শাশুড়ি মা প্রশংসা করে। আমাকে না সবসময় আলাদাভাবে কুণালকে জিজ্ঞেস করতে হয়, হ্যাঁ গো রান্নাটা ভালো হয়েছে, খাওয়া যাচ্ছে, কেমন হয়েছে, তখন ওরমভাবে একটা ইয়ে দেয়, এই আর কি। হুম, তো হঠাৎ করে সেদিন না আমাকে বললো আজকের খাওয়াটা ভীষণ ভালো খেলাম। তো তখন আমি প্রশ্ন করলাম আজকের খাওয়াটা মানে গাজরের হালুয়াটা করেছি তার জন্য? বলে না না সেটা তো আছেই, কিন্তু পরোটাটা এত সুন্দর নরম হয়েছিল, তুমি এত সুন্দর খাবার রান্না করেছো, আমার ভীষণ ভালো লাগলো। আমার শুনে না সত্যি বলবো বন্ধুরা, এই যে গাজরের হালুয়াটা করার সময় প্রচুর তো নাড়তে হয়, তোমরা সবাই করেছো, তোমরা জানো, আমার না পরিশ্রম সব কোথায় উড়ে গেল গো। সত্যি কথা বলতে সুন্দর রান্না করে খাওয়ানোর পর বা যখন আমরা পরিবেশন করছি, আমাদের ভালোবাসার মানুষরা খাচ্ছে, তখন যদি প্রচণ্ডভাবে প্রশংসা করে না, সত্যি কথা যত পরিশ্রম, যত শরীরে ব্যথা, সব কিছু কিন্তু সত্যি কোথায় মিলিয়ে যায়। তখন এত মনের মধ্যে একটা তৃপ্তি অনুভব করি, এত আনন্দ লাগে, এত খুশি হই না কি বলবো। তখন মনে হয় মাঝে মধ্যেই ওরকমারই ভালো ভালো রান্না করে না এই পরিবারের মানুষগুলোকে খাওয়াই। কিছুটা ধনে পাতা এখনই একটুখানি দিয়ে দেবো, আর বাদ বাকিটা যখন রান্না হয়ে যাবে, কুকারটা খুলতে পারবো তখন দেব। এবার যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, তার সাথে রসুন। আজকে রসুনের খোসা ছাড়াইনি জানো তো, তাড়াহুড়ো করেছি, একবার ভাবলাম রসুনের খোসা না ছাড়িয়ে দেখি কি ব্যাপার হয়। হুম, তার মধ্যে শাহি গরম মশলা আছে এভারেস্টের, আর এভারেস্টেরই চানা মশলা একসাথে এটা পেস্ট করেছি।
সাথে এই যে বনস্পতি ঘি, সেটা এক চামচ মতো দিয়ে দিলাম। মশলার সাথে সাথে বনস্পতি ঘিটা দিলে না, যত মানে যতক্ষণ নাড়ি আমি নাড়তে নাড়তে না একটা সুন্দর গন্ধ মানে বের হয়, একটা খুব সুন্দর একটা গন্ধ। জানো, যখন ছোট ছিলাম, কালকে আমি বাবাইকে, বাবাইয়ের বাবাকে সবাইকে বলছিলাম যে যখন ছোট ছিলাম, মানে স্কুলে পড়ি আর কি, তখন মা যে রান্না করতো, আমার মা, হ্যাঁ, মায়ের হাতে রান্না ভীষণ ভালো ছিল গো। সেরকম আমি কোনোদিনই অত পাকাপোক্ত হয়তো হয়ে উঠবো না, কিছু কিছু পদ আছে সেগুলো ভালো হয় আমার হাতে। তো যেটা বলছিলাম, আমার মা তো হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার ছিলেন, তো সব কিছু একা হাতে সামলে করে টোরে মানে তারপর স্কুলে যেতেন। মানে মায়ের স্কুল জীবনটাই না কোনোদিনও মাকে, সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, মানে আমাদের সাথে বসে খেতে দেখিনি। মানে এত তাড়াহুড়োর মধ্যে আমরা তো, আমাদের তো খাইয়ে দাইয়ে দিতেন, বাবা অফিসে চলে যেতেন, বাবা স্টেট ব্যাংকে কর্মরত ছিলেন, ওখানে কাজ করতেন, ওখানকার ক্লার্ক। আর দিদি আমি স্কুলে পড়তাম, আমাদেরও খাইয়ে দিতেন। আমাদের হচ্ছে গাড়ি আসতো স্কুলে নিয়ে যাওয়ার জন্য, ওই ভ্যান রিক্সাগুলো হয়, ভ্যান গাড়ি। তো মাকে না যেদিন ধরো যেতাম না কোনো কারণে, শরীর খারাপ হতো বা কোনো কারণে স্কুল সেদিন আমাদের ছুটি, কিন্তু অনেক সময় হয় না টিচারতে যেতে হয়, তো মাকে সারা জীবন কি দেখেছি জানো তো, যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেত আমার মাটা, কোনো রকমে নাকে মুখে গুজে অল্প একটু নাকে মুখে গুজে চলে যেত। তো সেটাই বলছিলাম আমি সেদিন যে যখন ছোট ছিলাম, আমাদের মা, আমার আর দিদির মা, মানে আমাদের মা আর কি, তো কোনোদিন না জল গড়িয়ে পর্যন্ত খেতে দিত না। বাবাই তো মারাত্মক পরিমাণে আমাকে হেল্প করে, মারাত্মক হেল্প করে বাবাই। মানে আমি একা যখন পেরে উঠি না, ও যে কি ভীষণ হেল্প করে আমাকে। তো আমরা জল গড়িয়ে পর্যন্ত খেতাম না, জানো তো। তোমাদের শুনে হয়তো আশ্চর্য লাগছে। আর তখন তো এরকম বোতলে বোতলে জল খাওয়ার ব্যাপারটা ছিল না, তখন তো তোমার আমাদের ওই গ্লাসে যা স্টিলের জাগ ছিল, যাকে ঢেলে ঢেলে গ্লাসে করেই আমরা জল খেতাম, আমাদের ছোটবেলার কথা বলছি। তো মা এত সুন্দর রান্না করতো আর এক হাতে এত কিছু সামলাতো, তখন আমি মনে করতাম কি বলতো, চিন্তা করতাম। এমনকি যখন হোস্টেলে চলে গেলাম শান্তিনিকেতনে, তারপর ধরো বিয়ের আগেও, হ্যাঁ, আমি চিন্তা করতাম এটাই, আমার মা এত সুন্দরভাবে সব কিছু সামলায়, সবচেয়ে বড় কথা এত সুন্দর রান্না করে, আমি কোনোদিন রান্না করে এভাবে কাউকে খাওয়ানোটা তো পরের ব্যাপার, নিজে খেতে পারবো তো, নিজের পেটটা ভরানোর জন্য পারবো তো। কিন্তু এখন দেখছি এত বছর যে সংসার করতে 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 হয় না, আমাদের যে সংসারে হাতে করি করতে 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 এত বছর হয়ে গেল আমাদের, আমরা কিন্তু সবাই পারি, আমি কিন্তু পারছি, এটা হয়ে যায় বলো, চলে আসে। এবার বন্ধুরা হালকা কিন্তু এখানে একটু চিনি পড়বে, মিষ্টি। হুম, চিনিটা দেওয়ার পরেও আস্তে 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 নাড়তে থাকবো। আমার শাশুড়ি মা যখন আমায় প্রথম দেখতে এসেছিল, প্রথম দিন আমাকে প্রশ্ন করেছিল যে তুই আমার ছেলেকে আলু সিদ্ধ ভাতটা করে খাওয়াতে পারবি তো? না, আমি বলেছিলাম হ্যাঁ। কেন কি কি বলতো, তখন অলরেডি মানে তার আগে আমি হোস্টেলে ছিলাম, তার আগে হোস্টেলে ছিলাম, মেস বাড়িতে ছিলাম শান্তিনিকেতনে। সেখানে আমার মানে যাদের বাড়িতে আমি ছিলাম সেই বৌদি আমায় নিজের হাতে রান্না করে করতে শিখিয়েছিল আর কি, স্টোভ জ্বালানো। সত্যি কথা বলতে আমি চা বানানো বলো, ডিম সিদ্ধ বলো, আমি কিছু পারতাম না, কিচ্ছু পারতাম না। কেন কি মা যখন কাজ করতো কোনোদিনও রান্নাঘরে আমাদের অ্যালাউ করেনি। যতবার বলেছি শেখানোর কথা, মা সবসময় এটাই বলতেন যে ঠিক শিখে যাবে যখন নিজের সংসার হবে। এখন আমি কাজ করছি এই উনুনের সামনে, তোমাদের আমি অনুমতি দেব না আসার। তখন মনে হতো কবে রান্না করব, কবে রান্না করব সত্যি। আর এখন এক এক সময় কি মনে হয় বলতো, যখন শরীর চলে না তখন মনে হয় কি বলতো, ভগবান কবে এই রান্নাঘর থেকে ছুটি পাবো। এটাই হচ্ছে আমাদের জীবন। এবার খাবার ঘি একটুখানি দিয়ে দেবো। তাই এই রান্নাটা আমি সবসময় কি বলতো, ওই বনস্পতি ঘি আর ওই খাবার ঘি দুটো মিলিয়ে আমি করি। এখন কিন্তু উনুনের আঁচটা সিমে রেখেছি, ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার মিশিয়ে দেওয়ার পর এই যে কড়াইশুঁটি আর তোমার এই কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, সেটা এটার ভেতর দিয়ে দেব।
এই যে কড়াইশুঁটি, একটা ধরো বাঁধাকপি বলো, ফুলকপি বলো, সাধারণ একটা মুগ ডাল বলো, বা এরকম মাখো মাখো আলুর দম বলো, যাই বলো, কড়াইশুঁটি কিন্তু একটা দেখবে testy আলাদা একটা বাড়িয়ে দেয় রান্নায়, তাই না? টেস্টটাই পুরো বাড়িয়ে দেয় কড়াইশুঁটি। কড়াইশুঁটি কচুরিটা আমার এখনও এই বছর করা হয়নি। আশি টাকা কিলো বলছে কড়াইশুঁটি, তো একটু কমুক, তারপর কড়াইশুঁটি কচুরি করবো। কেন কড়াইশুঁটি কচুরি তো ওই পাঁচটা দশটা করলে হবে না, আমার পুরো পরিবারটার জন্য করতে হবে, সবাই ভীষণ ভালোবাসে। আর এই কড়াইশুঁটি আড়াইশো, এইটা কিন্তু আমি ওই টেন মিনিট ফ্লিপকার্ট আছে না, তাতে দশ টাকায় আড়াইশো পেয়েছি। এই ছোটো আলুটাও কিন্তু তাই, জানো তো, টেন মিনিট ফ্লিপকার্টে আর কি, যেটা টেন মিনিটসের, সেটা কিন্তু এরকম ছোট্ট ছোট্ট আলু দশ টাকায় পায়। প্রায় রান্না কমপ্লিট। এবার হালকা একটু জল ঢালবো, জল ঢেলে সিটি মারবো। এবার একটু জল দেব, বেশি দেব না জানো, থাকুক এটা আটা মাখার জন্য রাখবো। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে জানো, শুধু তাই না, তার সাথে সাথে না টেস্টটাও হেভি, মানে কি বলতো টেস্ট, মানে একটু নুন মিষ্টি আমি টেস্ট করলাম, মানে বেশ ভালো হয়েছে ঝোলটা। মনে হচ্ছে এটা এখনই আমি পরোটা করে খেয়ে নিই, লুচির থেকেও বেশি পরোটা আমি ভীষণ ভালোবাসি। তো এটা এবার বন্ধ করলাম, সিটি হয়ে যাবার পরে তারপর তোমাদেরকে খুলে দেখাবো কেমন। দেখো বন্ধুরা, এবার কুকারটা খুলবো, রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখো কেমন হয়েছে। এবার এই যে ধনে পাতাটা, সেটা বাদবাকিটা এখানে মিশিয়ে দেব। খুব হালকা হাতে এটা ঘেটে দিতে হবে। তো আজকে তো আমার একটু পরে আটা মেখে নেব, রাতের রান্না কমপ্লিট।
ব্যাস, আমার দেখো তোমরা বন্ধুরা, আমার তো কমপ্লিট হয়ে গেছে আলুর দম। হুম, তো যখন খেতে দেবো রাত্রিবেলা বাবাইকে, সে বলবে কেমন হয়েছে, কেমন। তো ভিডিওটা শেষ করার আগে বন্ধুরা একটা কথা আমি তোমাদেরকে বলবো, সেটা অবশ্য আমাদের সব বন্ধুদেরই এই একটা কথাই, সেটা হচ্ছে আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি তাদের সবার সবাইকে দরকার, কথাটা তো ঠিক। তো সেই উদ্দেশ্যে একটা দু লাইন গাইছি সবাইকে নিয়ে, কেমন? লা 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 লা। तू तू ही वही दिल ने जिसे अपना कहा, तू ही जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन ही सजा। मिल जाए इस तरह दो लहरें जिस तरह, दो मिल जाए इस तरह दो लहरें जिस तरह, फिर हो ना जुदा हाय वादा रहा। ला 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 ला। আমার হাত তোমরা যেমন ধরে রেখেছ, আমিও তোমাদের হাত শক্ত করে ধরে রাখবো, কথা দিলাম। সামনে এগিয়ে নিয়ে যেতে আমি তোমাদেরকে যেমন সাহায্য করব, আমাকে সামনে এগোনোর জন্য তোমরা সব সময় প্রেরণা জুগিও, কেমন? তো আজকের মতো আপাতত এই ভিডিওটা শেষ করছি অনেক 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 ভালোবাসা দিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই শীতে সাবধানে থেকো, কেমন? আপাতত আসছি, কেমন? Tata, love you.